বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রে সাঁইত্রিশ শতাংশ শুল্কের কি ধরনের প্রভাব পড়তে পারে দেখেন বর্তমানে বাংলাদেশে আমরা ইউএস থেকে আমরা আমদানি করছি প্রায় দুই দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার এবং এর ভিতরে আমাদের রয়েছে আয়রন এন্ড স্টিলের ভিতরে পাঁচশো আশি মিলিয়ন মার্কিন ডলার রয়েছে প্রায় মিলিয়ন মার্কিন আর এবং প্রোডাক্টগুলো আছে সেটার জন্য আমরা আমদানি করে আনি প্রায় তিনশো তিরিশ মিলিয়ন মার্কিন ডলার এবং এর উপরে বাংলাদেশের সরকার আমরা কর আরোপ করেছি যেটা আমাদের আহ ইম্পোর্ট যেটা এর উপরে আমরা আরোপ করেছি সেটার মূল্য হচ্ছে শতাংশ এবং বর্তমানে আপনি দেখেছেন যেটা মার্কিন মার্কিন প্রেসিডেন্ট ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে রোজগার্ডেন থেকে যে ঘোষণা দিয়েছে এটা কিন্তু আমরা বিগত এক মাস ধরে আমরা দেখতে পেয়েছিলাম এবং ওনার প্রথম আমলে যখন দুই হাজার সালে যখন চায়নার উপরে যখন ট্রেড ওয়ারটা শুরু হলো বাণিজ্যিক লড়াইটা যখন শুরু হলো তখন কিন্তু আমরা আমরা ভেবেছিলাম যে হয়তো বাংলাদেশ বা ভিয়েতনাম বা কেম্বোডিয়া বা মেক্সিকো এই দেশগুলা কিন্তু হয়তো মুকুফ হতে পারে এবং তাদের জন্য নতুন একটা বাণিজ্যের একটি সম্ভাবনা সৃষ্টি হতে পারে কিন্তু বর্তমানে আমরা যেটা দেখলাম যে যেই যেই দেশগুলা আপনার আমেরিকার পণ্যের উপরে কর আরোপ করেছে আপনার ট্যারিফ ইম্পোজিশন করেছে তাদের উপরে পাল্টা যেটা করেছে এবং বর্তমানে বাংলাদেশ আমরা দেখলাম যে সাত্রিশ পার্সেন্ট হয়েছে দেখবেন আমাদের আমাদের বাংলাদেশ থেকে আমাদের রপ্তানি হয় প্রায় আট দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার এর ভিতরে প্রায় প্রায় আপনার সাড়ে সাত বিলিয়ন মার্কিন ডলার কিন্তু আপনার সরাসরি আর এম জি খাত থেকে কিন্তু যাচ্ছে এবং আমাদের এক্সপোর্ট ডেস্টিনেশনের মধ্যে কিন্তু আপনার আর এম জি খাতের মধ্যে সর্বপ্রথমে কিন্তু আছে আপনার আমেরিকা এবং সেই প্রেক্ষিতে আমার বলতে হয় যে যে পণ্যগুলো আসলে আমরা সত্যি অর্থে ইউএস থেকে আমদানি করে আনছি সেটা কিন্তু আপনার আমাদের ইউএস এর সাথে কিন্তু প্রায় আপনার সাড়ে সাত বিলিয়ন মার্কিন ডলারের একটি ট্রেড সার্কুলাস কিন্তু রয়েছে আমাদের বর্তমানে ইতিমধ্যে আমাদের অর্থনীতি কূটনীতিবিদ যারা রয়েছে তাদের ইতিমধ্যে আমি মনে করি যে ওয়াশিংটনের সাথে এবং হোয়াইট হাউসের সরাসরি আহ

আপনার শুধু কমিয়ে আনতে হবে কারণ আপনার আমেরিকা আমাদের বাংলাদেশের জন্য সব থেকে বড় এক্সপোর্টিং পার্টনার বিশেষ করে আমাদের আর এম জি খাত থেকে টিকিয়ে রেখেছে এখন বর্তমানে যখন আমেরিকানদের আপনার

পৌঁছে যাওয়া সম্ভব আপনি দেখবেন যে গত মাসে কিন্তু আমরা দেখেছি যে আমেরিকার সাথে যে মেক্সিকোর যে একটি ট্রেড ওয়ার ছিল দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে কিন্তু আমরা দেখেছি সেই সেই বাণিজ্যিক লড়াই কিন্তু মোটামুটি কিন্তু নিরসন হয়েছে তো আমার পূর্ণ আস্থা রয়েছে যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে এবং ইতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছে তারা যদি সফলভাবে এই কূটনৈতিক সাফল্য দেশের জন্য অর্জন করতে পারে তাহলে আমি মনে করি যে আমাদের আর খাতটা এবং আমাদের এক্সপোর্ট খাতটা আমি মনে করি যে আনপ্র হিসাবে এবং আমি মনে করি ডলার এক্সচেঞ্জ রেটটা যেহেতু আমাদের স্থিতিশীল রাখতে হবে এবং তার জন্য অবশ্যই আমেরিকান পণ্যর উপরে ইতিমধ্যেই আমি মনে করি যে শুল্ক কমিয়ে আনা উচিত